যতই আমি আপনি সাকসেস হয়ে যাই না কেন, ধনীর বলে আমি আপনি কামিয়াব হয়ে গেছে, আবার আপনার সৌন্দর্য চেহারা দিয়ে আমি আপনি ভাবছি যে আমি কত সুন্দর, আমি তো কামিয়াব, এই বলে দুনিয়ার কোনো কামিয়াবে কোনো কাজে আসবে না। পরকালে যেই ব্যক্তি নিজের সৎ আমল দিয়ে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে, জান্নাতের মেহমান বানাতে পারবে, মেহমান হবে, সেই ব্যক্তি হচ্ছে কামিয়াব। বুঝে যান আয়াতটা। আল্লাহ তাআলা প্রথমে বললেন মরণের স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেককেই মারা যেতে হবে, কোন জীব পৃথিবীতে অমর নয়, সকলকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। এরপরে আল্লাহ তাআলা মধ্যখানে বলছেন, বান্দা যা দুনিয়াতে করবে সে আমলের বদলা তোমাদের কিয়ামতের দিন দেব। সেই দিন কামিয়াব কে, সফল কে, সাকসেস কে? যে সৎ আমলের বিনিময় জান্নাত লাভ করতে পারবে, জাহান্নাম থেকে বেঁচে যেতে পারবে, সে ব্যক্তি হচ্ছে সাকসেস। এবারে আল্লাহ আখে বল আখেরে বলছেন, ওই আয়াতের শেষে বলছেন, বান্দা শুনে নাও, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, এই যে পার্থিব জগৎ তোমরা যেখানে আছো রে বান্দা, এই দুনিয়াটা মোহ মায়ার জায়গা রে বান্দা, এটা হলো একটা ধোকার জায়গা। এ পৃথিবী তোমাকে ধোকা দেবে, এ পৃথিবী ছেড়ে তোমাকে চলে যেতে হবে, পৃথিবী তোমাকে বুকে ধরে রাখতে পারবে না, পৃথিবীর ক্ষমতা নাই। যেদিন তোমার ডাক আসবে রে, মরণের ডাক যেদিন চলে আসবে, তোমাকে দুনিয়া ছেড়ে দিতে হবে, তোমার কোনো উপায় নাই, উপায় নাই। এ বান্দা শুনে নাও, দুনিয়াটা হলো একটা ধোকার জায়গা। এই জায়গায় আল্লাহ তাআলা সতর্ক বাণী হিসাবে বলে দিলেন, বান্দা দুনিয়া ছেড়ে তোমাকে যেতে হবে, তোমার জীবনের হিসাব হবে, হিসাবের বদলা তোমাকে আমি আল্লাহ তাআলা দেব, তোমাকে আমলের বদলা দেব রে বান্দা। এরপরে আল্লাহ শেষে বলছেন, বান্দা যে দুনিয়ার মেহমান এখন তোমরা, যে দুনিয়া যে পথের পথিক হয়ে আছো তোমরা, এই পথটা, এই দুনিয়াটা হলো একটা ধোকার জায়গা। এর মানে বুঝে নিতে হবে, এ দুনিয়াতে যে ব্যক্তি ধোকায় পড়ে যাবে, দুনিয়ার দুনিয়ার মুখে পড়ে যাবে, এই ব্যক্তি নিজেকে বাঁচাতে পারবে না, সেই ব্যক্তি কখনো সাকসেস হতে পারবে না আখেরাতে, সে ব্যক্তি কখনো পরকালের জীবনকে সুখময় করতে পারবে না। এ বাবা, এবার আপনাকে আমি বলি, দুনিয়াতে এসেছি আমি আপনি খালি হাতে যেতে হবে, খালি হাতে, সঙ্গে কিছু যাবে না। কোন মানুষ যখন মারা যায়, যখন কোন ব্যক্তি মারা যায়, তার সঙ্গে কি দুনিয়ার কোন সাই সম্পদ যায়? কেউ নিয়ে গিয়েছে? আজ পর্যন্ত কেউ নিয়ে যায়নি। দুনিয়া ধোকার জায়গা।
এই দুনিয়া থেকে আমি আপনি নিয়ে যেতে নিয়ে যেতে পারবো যেটা, সেটা হচ্ছে আমল। সমস্ত সব কিছু পড়ে থাকবে, কিছু আমার আপনার সঙ্গে যাবে না। বিশ্বনবী বলেছেন, এ আদম সন্তান তোমরা শুনে নাও, এ নরনারী তোমরা শুনে নাও, ইয়াতবাউল মাইয়িতা তালাতাতুন আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ ইথনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। আল্লাহর নবী দয়ার কান্ডারে বলেছেন, এ উম্মাত উম্মতিরা শুনে নাও, নরনারী তোমরা সকলে শুনে নাও, এ দুনিয়া ছেড়ে তোমাকে যেতে হবে। যেদিন তুমি মারা যাবে রে, তোমার সঙ্গে রে এক তিন ধরনের জিনিস কবর পর্যন্ত যাবে। তিন প্রকার জিনিস তোমার জন্য তোমার সঙ্গে যাবে কবর পর্যন্ত, তোমাকে নিয়ে যাবে কবরে, তোমার সঙ্গে যাবে কবরে। তিন ধরনের জিনিস তোমার অনুসরণ করবে, তোমার ইত্তেবা করবে। কোথা পর্যন্ত? কবরস্থান পর্যন্ত। কটা জিনিস? তিন ধরনের জিনিস। নাম্বার এক, নবীজি বলেন আহলুহু, তোমার আহাল, যে সমস্ত লোকেরা তোমাকে মাটি দিতে নিয়ে যাবে, সুন্দর করে তোমাকে সাজাইয়া দেবে, গোসল দেবে সুন্দর করে গরম জলে সাজিয়ে দেবে তোমাকে কাফনে কাফন পরিয়ে দেবে, সুন্দর করে তোমাকে দুলার মতো সাজাবি। এবার তোমাকে রেখে দেবে কোথায়, নিয়ে যাবে কোথায়? কবরস্থান পর্যন্ত নিয়ে যাবে। তোমার আত্মীয় স্বজন, তোমার গ্রামের লোকেরা, বন্ধু বান্ধব যারা তোমাকে নিয়ে কবরে নিয়ে যাবে, এরা হলো তোমার আহাল। এই সমস্ত লোকেরা তোমার সঙ্গে যাবে, এরা তোমার সঙ্গে থাকবে না, কবরে তোমার সঙ্গে থাকবে না, এরা তোমাকে রেখে দিয়ে চলে আসবে, এরা তোমাকে রেখে দিয়ে চলে আসবে। নবীজি বলেন, দ্বিতীয় নাম্বার যেটা ফেরত আসবে রে, সেটা হলো তোমার মাল সম্পদ। নবীজি আমার কোন সম্পদ বুঝিয়েছেন এখানে? যে সমস্ত জিনিসগুলি দিয়ে আমাকে আপনাকে ঢেকে নিয়ে যাওয়া হবে, যে খাটলিতে নিয়ে যাওয়া হবে, যে সমস্ত কাজের জন্য যে সমস্ত সামানগুলি নিয়ে যাওয়া হবে, এগুলি আমার আপনার সঙ্গে যাবে কবর পর্যন্ত। এবার এগুলিও ফেরত চলে আসবে, আমার আপনার সঙ্গে রেখে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না। আমার আপনার সঙ্গে যেটা থাকবে, নবীজি বলেছেন ওয়াবাকা আমালুহু, উম্মত রে, দুনিয়া থেকে তুমি চলে যাবে, দুনিয়ার সম্পদ পড়ে থাকবে তোমার, দুনিয়ার আহাল তোমার পড়ে থাকবে দুনিয়ায়, তোমার সঙ্গের সাথে যেটা হবে সেটা হলো তোমার আমল।
হাতে কি নিয়ে গেলাম? আমার আপনার সঙ্গে যাবে একমাত্র আমল। আমল ছাড়া আমার আপনার সঙ্গে কিছু যাবে না। দুনিয়াতে সব থেকে যাবে পড়ে। চলে গেছেন আমার আপনার বাপ দাদা, অনেকেই চলে গেছেন, গুজরে গেছেন, কেউ দুনিয়ার সাই সম্পদ নিয়ে যেতে পারেনি, সব দুনিয়ায় পড়ে আছে, সব পড়ে আছে। শুধু নিয়ে গিয়েছে কি? কি আমল করেছে সে, দুনিয়াতে কেমন ব্যবহার ছিল তার, কি ইবাদত করেছে, আল্লাহর হুকুম কতটা মেনেছে, আল্লাহর নাফরমানি কতটা করেছে, এই আমলগুলি তার সঙ্গে রয়েছে, সে আমলগুলি সঙ্গে নিয়ে গেছে। বিশ্বনবী বলেন, রে উম্মাত উম্মতিরা শুনে নাও, তোমার সঙ্গে সাথে হবে তোমার আমল, আমল ছাড়া তোমার সঙ্গে কিছু যাবে না, যাবে না, যাবে না। এবার আমলের দুটো ভাগ আপনাকে দেখায়, একটা হলো সৎ আমল, একটা অসৎ আমল। পৃথিবীর বুকে আপনি আমি আমল করে থাকি, কিছু সৎ কিছু অসৎ। সৎ আমল হবে আমার আপনার কবরের বাড়িটাই বন্ধু, পরকালের জীবনের বন্ধু হবে সৎ আমল। সৎ আমল যদি আমার আপনার থাকে গো, তাহলে আমার আপনার পরকালের জীবনটা ধন্য হয়ে যাবে। পরকালের জীবনে আমি আপনি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো, আল্লাহর শাস্তি থেকে বাঁচাতে পারবো, নচেত নিজেকে বাঁচাতে পারবো না। আজকে পৃথিবীর বুকে যদি আমি আপনি অসৎ আমল করে যাই, তাহলে ওই অসৎ আমল আমার আপনার কবরের জীবনে মরণের পরে আমার আপনার শুরু হয়ে যাবে, শত্রু হয়ে যাবে, আমার আপনার বন্ধু হবে না। অসৎ আমল করলি এটা হয়ে যাবে আমার আপনার শত্রু। এ বাবা, পৃথিবীতে আমরা তো পরীক্ষিত, এটাই এই ব্যাপারে সৎ বন্ধু কাজে আসে, অসৎ বন্ধু দুশ্মনী করে, করে না? অসৎ বন্ধু কাজে আসে বিপদে না, কে আসবে? সৎ বন্ধু বিপদে কাজে আসবে। আমল সৎ থাকলে পরকালের জীবনে সাকসেস, আর যদি আমল অসৎ থাকে তাহলে পরকালের জীবনে আমি আপনি জীবনটাকে বরবাদ করে দিলাম। ইহকাল হচ্ছে আমার আপনার কিসের জায়গা? আমলের জায়গা, সঙ্গে যাবে আমল, এটা হচ্ছে আমলের জায়গা। ও হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, বুখারীতে এই ভাষাটা আছে, তিনি বলেছেন তিনার বাণী, আল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবুন ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমালুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রাসূলের জামাতা চতুর্থ খলিফা, তিনি বলেছেন কি, আল ইয়াউমা আমালুন, এ আল্লাহর গোলামেরা তোমরা শুনে নাও, রাসূলের সাহাবীরা শুনে নাও, আল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবুন। আজ হচ্ছে তোমার আমলের সময়। আজ বলে তো যতদিন তুমি বেঁচে আছো, তোমার শ্বাসটা যতদিন চলছে রে, যতদিন তোমার কাছে মালাকুল মউত না এসেছে, এতদিন হচ্ছে তোমার আমলের সময়, হিসাবের সময় নয়। তোমাকে হিসাব করতে হবে না, হিসাব করতে হবে না, তুমি আমল করে যাও, আমলের সময় হলে এটা তোমার। ওয়াগাদান হিসাবুন ওয়ালা আমালুন, কাল হচ্ছে হিসাবের দিন, যেদিন তোমার শ্বাসটা বন্ধ হয়ে যাবে রে, তোমার হিসাবের পালা শুরু হয়ে যাবে। আমল করার জন্য তোমাকে সময় দেওয়া হবে না, হিসাবের পালা শুরু হয়ে যাবে, আমলের দরজা তোমার বন্ধ হয়ে যাবে। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা?